আসসালামু আলাইকুম, আশরাফ কালেকশনের পক্ষ থেকে আমি মুস্তাফিজুর রহমান আপনাদের সাথে আছি। আজকে চমৎকার দুইটি ক্রেস্ট নিয়ে কথা বলবো, একদম লো প্রাইসে যারা চান নিতে পারবেন। আমাদের জামালপুর জেলা থেকে একটা অর্ডার আছে, যেটার কাজ চলতেছে, প্রায় পাঁচশো পিসের মতন ক্রেস্ট কাজ চলতেছে। একটু যদি দেখাই মালের কোয়ালিটি এবং ফিনিশিং। এটা হচ্ছে ছয় ইঞ্চি একটা প্রোডাক্ট। এটা হচ্ছে জামালপুর নুরানি বৃত্তি সংস্থা। তো এখানে জামালপুরে যত নুরানি মাদ্রাসা আছে, সেখানের যারা ওইখান থেকে রেজাল্ট ভালো করছে, তো তাদের জন্য এই ক্রেস্টগুলো তৈরি করা হয়েছে। দুইটা ডিজাইন, একটা আমরা বলি ম্যান ডিজাইন আর একটা বলি নিউ ঢোল। এই যে এটা দেওয়া হচ্ছে যারা ট্যালেন্ট পুল, এবং ওইটা হচ্ছে সাধারণ। এই চমৎকার ডিজাইনের ক্রেস্টটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম স্বল্প মূল্যে স্বল্প বাজেটে যাদের ক্রেস্ট প্রয়োজন, আপনার স্কুল, কোচিং সেন্টার, মাদ্রাসা অথবা আপনার বিভিন্ন যে সকল প্রোগ্রাম থাকে ওই সকল প্রোগ্রামের জন্য আপনারা আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকা থেকে শুরু করে আট হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে ক্রেস্টের কালেকশন রয়েছে। তো আপনাদের বাজেট অনুপাতে আপনাদের মন মতন করে ক্রেস্ট বানিয়ে নিতে পারবেন। এক পিস থেকে শুরু করে একদম আপনার যত লাগে দেওয়া যাবে। হ্যাঁ, আপনারা বসে থেকে এসে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চান, অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের ফেসবুক পেজে নক দিতে হবে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে হবে zero one six two four zero three double one six five এই নাম্বারে, অথবা আমাদের সরাসরি লোকেশনে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে মাদানীনগর সিটি টাওয়ারের দ্বিতীয় তলায়, মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। যারা আসবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। যদি ক্রেস্টের পরিমাণ বেশি হয়, তিনশো, চারশো, পাঁচশো পিস হয়, অনেক সময় দেখা যায় যে আপনি যে আইটেমটা পছন্দ করছেন এটা আমাদের স্টকে নাই, তো সেক্ষেত্রে একটু যোগাযোগ করে আসলে আমাদের নিজস্ব কারখানা যেহেতু, আপনার চাহিদা অনুযায়ী আপনার বাজেট অনুযায়ী বানিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।